মার্ক টোয়েনের একটা বিখ্যাত উক্তি আছে, তিনি বলতেছেন আপনি যদি কোনো খবর না দেখেন, কোনো পত্রিকা না পড়েন, তাহলে আপনি কোনো একটা নির্দিষ্ট ঘটনা সম্পর্কে ওয়াকিবহাল থাকবেন না, যে আপনি জানবেন না ওই ঘটনাটা হয়তো ঘটছে। আর আপনি যদি সংবাদপত্র পড়েন কিংবা খবর দেখেন, তাহলে যে ঘটনাটা ঘটছে সেটা সম্পর্কে আপনি একটু মিস ইনফরমেশন পাবেন। মানে অ্যাকচুয়ালি যে ঘটনাটা ঘটছে সেটা আপনি জানতে পারবেন না, তবে সেটা নিয়ে ভুল ভ্রান্তি বা অর্ধসত্য নিয়ে সেটা জানতে পারবেন। মানে তিনি যেটা বোঝাতে চাচ্ছেন যে মিডিয়া যেটা আছে সেটার কাছে আপনি আপনাকে সবসময় মিস ইনফরমেশনটাই দেয়। তো এটার একটা উদাহরণ দিয়ে বুঝাই, তাহলে এটা এই মার্ক টোয়েনের এই কথাটা আরো ভালোভাবে বুঝবেন। এই কিছুদিন আগে এটা মনে হয় সর্বপ্রথম সময় টিভি এই কাজটা শুরু করছিল, যে তারা দেখাইলো যে এইবার বইমেলাতে ষাট লক্ষ টাকার বই বিক্রি হয়েছে। অথচ আমরা যদি বিগত দিনের বইমেলাগুলো দেখি তাহলে সেখানে কোটি টাকার উপরে বই বিক্রি হয়েছে। তা দেখতেছে যে এইবার মাত্র ষাট লক্ষ টাকার বই বিক্রি হলো। এটা নিয়ে তো আওয়ামী লীগের যেগুলো বট পেজ আছে সেগুলো তো একদম উড়াধুরা পোস্ট করা শুরু করলো যে মাত্র ষাট লাখ টাকার বই বিক্রি হচ্ছে। দেখেন আওয়ামী লীগের আমলে ভালো ছিল, লোকজন হয়তো বই কেনার ক্ষমতাটাই হারিয়ে ফেলছে, অথবা বাজারে বই কেনার যে বন্দোবস্ত সেগুলো ভালো ঠিকঠাক করা হয়নি দেখে বই বিক্রি কমে গেছে, মানে এরকম বিভিন্নভাবে প্রোপাগান্ডা চলতে থাকলো। পরবর্তীতে এখানে ফ্যাক্ট চেকিংয়ে যেটা দেখা গেল যে এই যে ষাট লাখ টাকার বই বিক্রি হচ্ছে, এটা শুধু বাংলা একাডেমির, বাংলা একাডেমির তো আলাদা স্টল থাকে বইমেলাতে, সেই স্টল মানে শুধু বাংলা একাডেমি এই বইটা বিক্রি করছে। বইমেলাতে এরকম আরও শত শত স্টল থাকে, সব মিলে কত টাকার বই বিক্রি হয়েছে সেটা জানার জন্য আরও কিছুদিন ওয়েট করতে হবে, সেগুলো হিসাব নিকাশের ব্যাপার, মানে সেটা এখনো প্রকাশই হয়নি। অথচ সব মিডিয়া এরকম প্রকাশ করা শুরু করলো একজনের দেখা দেখি যে মাত্র ষাট লাখ টাকা বই বের হয়েছে। তাহলে দেখেন যে ঘটনাটা জানেই না যে বইমেলার কত বই বিক্রি হয়েছে, সে জানে না যে কত টাকার বই বিক্রি হয়েছে, কিন্তু যে জানে সে ভুল জানে। অ্যাকচুয়ালি তথ্যটা এখনো বেরই হয় নাই। এটা নিয়ে আওয়ামী লীগ হয়তো প্রোপাগান্ডা চালানো শুরু করছে এই মিস ইনফরমেশনটা নিয়ে। মিস ইনফরমেশন বলবেন না, ডিস ইনফরমেশন বলবেন না, ইচ্ছা করে এটা করছে সেটা তারাই ভালো বুঝবে। আওয়ামী লীগ আমলেও দেখছি যে মিডিয়াগুলো এরকম বিভ্রান্তিকর তথ্য প্রচার করতো, সেই স্বভাবেই করতেছে নাকি না জেনে করছে এটা তারাই ভালো জানবে। মিডিয়া আমাদেরকে এইভাবে এই বিভ্রান্তিকর, অনেক সময় এরকম বিভ্রান্তিকর তথ্য দেয়, যার ফলে আমাদের ওই তথ্যের সাপেক্ষে কোনো একটা ডিসিশন নেওয়া অনেক কঠিন হয়ে যায়। এটা তো ছোট্ট একটা উদাহরণ দিলাম এই বইমেলার, এটার প্রভাব অনেক অনেক বড়, সেটার বিস্তারিত নিয়ে আজকের ভিডিও। চলুন শুরু করা যাক। নব্বই দশকের একটা গল্প বলি। ইরাক আর কুয়েত তো পাশাপাশি রাষ্ট্র। তো কুয়েত অনেক বেশি তেল উৎপন্ন করতে মানে উত্তোলন করতেছে, সেখানে বাজারে তেলের সাপ্লাই বেড়ে যাচ্ছে, ডিমান্ড তো সেম আছে, এই জন্য দাম কমে যাচ্ছে। এই জন্য ইরাক যে তেল উত্তোলন করতেছে সেই তেলের বাজারে মানে ইরাক যথাযথ দাম পাচ্ছে না, তাদের লস হচ্ছে। এই এই কথা বলে আহ ইরাকের তৎকালীন প্রেসিডেন্ট সাদ্দাম তিনি করলেন কি, কুয়েত দখল করে নিলেন। উনিশশো নব্বই সালের ঘটনা এটা। কুয়েত যখন দখল করে নিলেন তখন তো মানে বলতেছে কুয়েত হচ্ছে এখন ইরাকের নতুন একটা প্রদেশ। এরপরে পুরো বিশ্বের মোড়ল ইউএস করলো কি, আমেরিকা বললো যে তার আরো পঁয়ত্রিশটা দেশ নিয়ে এখানে একটা অভিযান চালাইলো, যেটা অপারেশন ডেজার্ট স্টর্ম এই টাইপের কিছু একটা নাম ছিল। তো এই অভিযান চালানোর পরে উনিশশো একানব্বই সালে কুয়েত থেকে ইরাকিদের একদম হটাই দিল। মানে এটা হচ্ছে আমেরিকার একটা জয় দেখানো যায় যে তারা কুয়েত যে ইনভেড হয়েছিল ইরাকের দ্বারা, তারা সেটা মুক্ত করলো। এটা নিয়ে তো আমেরিকাতে আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট যিনি ছিলেন বুশ ছিলেন, এটা আবার বুশ তার ছেলেও কিন্তু প্রেসিডেন্ট ছিল জর্জ ডাব্লিউ বুশ, আর ইনি হচ্ছেন George George H W Bush. তো নব্বই দশকের কথা বলতেছি, তার জনপ্রিয়তা তখন তুঙ্গে, যে সবাই মানে এটা ছিল হচ্ছে যে একানব্বই তারা এই পঁয়ত্রিশটা দেশ মিলে যুদ্ধ করে ইরাককে সরায় দিল, এবং বিরানব্বই ছিল আমেরিকার ইলেকশন। এটা মোটামুটি নিশ্চিত যে আমেরিকার পরবর্তী প্রেসিডেন্ট আবার জর্জ এইচ ডাব্লিউ বুশ তিনি আবার হচ্ছেন। তো মিডিয়াতে তেমন একটা মানে নির্বাচনে তেমন একটা ইয়ে নেই, যে সবাই মোটামুটি নিশ্চিত, এটা একটা ওপেন সিক্রেট হয়ে গেছে, সবাই বুঝেই নিচ্ছে যে না বুশ তো আবার জিততেছে। তখন বুশ তো রিপাবলিক দল থেকে আসে। এরপর যে ডেমোক্রেটের তখন নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করতেছিল বিন বিল ক্লিন্টন। এখন ক্লিন্টনের মানে সবাই এটা জানে যে ক্লিন্টন এটা হারতেছে, এই যুদ্ধ একটা জয় করলো, এটা নিয়ে তো আমেরিকার মানে জনগণ অনেক খুশি যে না আমাদের দেশ কিছু একটা করতেছে। এই ঘটনার মাধ্যমে কিন্তু আমেরিকা যে পৃথিবীর একটা মানে সব দেশের একটা মোড়ল হয়ে উঠলো, এখানেও কিন্তু এই ঘটনাটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তো তো এটা সবাই জানতেছে যে না নির্বাচনে তো আবার বুশই জয়লাভ করতেছে। এই সময়ে ডেমোক্রেটের প্রার্থী ক্লিন্টন বা তাদের যে নির্বাচনী যে শিবির আছে সেখান থেকে তারা প্রচারণা শুরু করলো যে আপনারা তো সবাই দেখতেছেন যুদ্ধে জয় করতেছে, কিন্তু আপনারা তো মেইন জিনিসটা বুঝতেছেন না, তিনি যুদ্ধে জয়ের মাধ্যমে আমাদের কাছ থেকে কিছু একটা হাইড করতেছে। সেই সময় একটা বিখ্যাত লাইন ছিল, it's the economy stupid. মানে সবাইকে বলতেছে আরে তোমরা তো stupid, তোমরা বুঝতেছো না যেটা তিনি ঢাকার চেষ্টা করতেছে, বুশ যেটা ঢাকার চেষ্টা করতেছে সেটা আমাদের দেশের economy, এটা অবস্থা অনেক খারাপ, তোমরা তাকে আবার ভোট দিবা। এটা নিয়ে তারা ব্যাপক প্রচারণা চালায়। প্রথমে তো রিপাবলিকানরা এটা খুব একটা পাত্তা দেয়নি, আরে দেশের economy তো খুব একটা খারাপ না, কিছু মন্দা দশা চলতেছিল, কিন্তু সেটা ইকোনমির ভাষায় বলতে গেলে নর্মাল, তারা তেমন একটা পাত্তা দেয়নি। তখন মিডিয়াটা দেখলো যে মিডিয়াতে একটা ডিমে ঢালা ভাব, যে নির্বাচনে তেমন একটা আগ্রহ নাই, কোনো টক শো এর লোকজন তেমন একটা পাত্তা দেয় না, কারণ সবাই জানে যে কে বুশ জিতবে। তো মিডিয়াটা তখন দেখলো আরে ইকোনমিতে কি হয়েছে, তখন তারা ইকোনমিতে ফোকাস করা শুরু করলো, economy নিয়ে নিউজ করা শুরু শুরু করলো যে দেখেন আমাদের দেশের কি economy খারাপ, আমাদের বেকারত্ব বাড়তেছে। অ্যাকচুয়ালি কিন্তু যে ট্রু ডেটা ছিল সেটা অতটাও খারাপ ছিল না সেই সময় ইউএস এর economy. তো সবাই তখন দেখলো আরে আমাদের তো economy খারাপ, আমাদের যুদ্ধ করে কি করবো বাইরের দেশে, আমাদের নিজেদের দেশের economy তো ঠিক করতে হবে। ওই যে সবাইকে তারা প্রচারণার এই লাইনটা ছিল, it's the economy stupid. তখন সবাই এটাতে মনোনিবেশ করা শুরু করলো। তখন রিপাবলিকানরা বুঝলো না মিডিয়া তো এটা বেশ ভালোভাবে ধরছে। মিডিয়া কেন ধরতেছে এটা থেকে? মিডিয়া দেখতেছে যে যখন ইকোনমি নিয়ে কথা বলতেছে লোকজন বেশি দেখতেছে, তাদের টিআরপি বাড়তেছে, তখন তাদের বিজ্ঞাপন বেশি আসতেছে, বিজ্ঞাপন বেশি মানে তাদের ইনকাম বেশি। এখন তাদের ইনকাম বেশির জন্য তারা এই যে ডেমোক্রেটেডদের যে it's the economy stupid এটা প্রচার করা শুরু করলো বা এটা নিয়ে কথা বলা শুরু করলো। রিপাবলিকানরা তারপরে টোটালি রিসার্চ করে দেখালো যে না আমাদের economy ঠিকঠাক আছে। ততদিন অনেক দেরি হয়ে গেছে, বিরানব্বই ইলেকশন হলো এবং সেই ইলেকশনে বুশ হেরে গেলেন।
ক্লিন্টন সেই ইলেকশনে জিতে গেল, যার কোনো জেতার চান্সই ছিল না, জাস্ট একটা লাইন দিয়ে, এবং এই লাইনটা মিডিয়ার দ্বারা ভালোভাবে ইউজ করে। এই গল্পটা বললাম এই জন্য, দেখেন মিডিয়ার এখানে কত মানে এক পাওয়ারফুল একটা ভূমিকা থাকে, যে ইকোনমি ঠিকঠাকই ছিল কিন্তু মিডিয়া তার ওই যে নিজের সাথে তার টিআরপি বাড়বে, বিজ্ঞাপন আসবে, টাকা বাড়বে, এই জন্য সে করলো কি এইসব প্রচার প্রচারণা শুরু করলো বা দেখাতে শুরু করলো না আমাদের ইকোনমি নিয়ে কথা বলতে হবে এরকম। বাস্তবে কিন্তু পরিস্থিতি এরকম ছিলই না। এতক্ষণ যে মিডিয়াগুলোর কথা বললাম এগুলো তো নিউজ পেপার বা টিভি মিডিয়া এগুলো, এছাড়াও কিন্তু আরেকটা মিডিয়া আছে আপনারাও জানেন, সেটা হচ্ছে ফেসবুক, সোশ্যাল মিডিয়া। এই মিডিয়াও কিন্তু এখন অনেক বড় ভূমিকা রাখতেছে। যে ফেক একটা ফটো কার্ড, ধরেন যমুনা টিভির নাম দিয়ে আমি বললাম যে আমি নিজে এডিট করে বানাইলাম, বানাই আমি পোস্ট দিয়ে দিলাম, দিয়ে এখন বেশিরভাগ বাংলাদেশি মানুষ এটা জাজই করবেন এটাকে আসলে যমুনা নিউজের বা নিউজের লিঙ্ক কই, এত কিছু ট্রাই করে না বা এত কিছু দেখে না, এই ফটো কার্ড দেখছে তার মানে এই নিউজটা ট্রু। এই যে আওয়ামী লীগের বিভিন্ন বট অ্যাকাউন্ট, বট পেজের কথা বললাম, তারা কিন্তু এই ন্যারেটিভটা ইউজ করে যে তারা এরকম ফেক বিভিন্ন কিছু বানায় দেখাচ্ছে যে না আমরা আগেই ভালো ছিলাম, আওয়ামী লীগের আওয়ামী লীগের সময় ভালো ছিল, বা এরকম বিভিন্ন কিছু ন্যারেটিভ এস্টাবলিশ করার ট্রাই করে। তারপরে দেখবেন যে বিভিন্ন তারা জরিপ করে, নিজেরাই জরিপ করে যে আপনার কি মনে হয় যে শেখ হাসিনা আগে ভালো ছিল, তাহলে লাইক দেন, না হলে লাভ রিয়াক্ট দেন, নিজেরাই রিয়াক্ট ভরে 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 রেখে দেয়। নিজেদের বট অ্যাকাউন্ট এক একজনের কয়েকশো করে, সরি কয়েকশো হবে না, বা এরকম বট অ্যাকাউন্টের যে ম্যানেজমেন্ট আছে অনেক অ্যাকাউন্ট থাকে, সেই অ্যাকাউন্টগুলো নিজেরাই ভোট দিচ্ছে। এখন র্যান্ডম যে কোনো দল ফলো করে না বা যে এখনও জানে না যে কাকে ভোট দেবে, সে যখন প্রথমে দেখতেছে আরে আওয়ামী লীগের এতগুলো লাইক পড়ছে, এতগুলো ভোট পড়ছে ফেসবুকে, মানে আওয়ামী লীগের সমর্থক এত বেশি, তার মানে আমরা কি আগেই ভালো ছিলাম, মানে তার সাবকনসিয়াস মাইন্ডে একটা জিনিস ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে সে আলাদা করে ভাবতেছে আমরা কি আগেই ভালো ছিলাম, লোকজন এখনো কেন আওয়ামী লীগকে তো ফেসবুকে পছন্দ করতেছে। আসলে নিজেরা নিজেরাই যে বট অ্যাকাউন্ট দিয়ে এগুলো প্রমোট করতেছে সেটা অনেক লোক ধরতে পারতেছে না। এই যে এই মিডিয়া আমাদের এইভাবে সাবকনসিয়াস মাইন্ডে আমাদের চিন্তা ভাবনাগুলো নিয়ন্ত্রণ করে। এরপরও ধরেন প্রথম আলো বলেন, আমার দেশ বলেন, এগুলো বড় বড় যেগুলো নিউজ পেপার আছে তাদের তো নিজস্ব কিছু আইডিওলজিও থাকে। যেমন জঙ্গিবাদ যখন বাংলাদেশ মানে জঙ্গিবাদ দমানো হচ্ছে, সেক্ষেত্রে জঙ্গিবাদ দমাচ্ছে, এই ন্যারেটিভ তৈরি করতে যে প্রথম আলো বা বলেন অন্যান্য নিউজ পেপারগুলো বলেন, তারা কিভাবে সরকারের বয়ানকে এস্টাবলিশ করছে, মানবাধিকার ক্ষুণ্ণ করছে, সেগুলো নিয়ে আলাদা একটা ভিডিও বানানো আছে, সেটা দেখতে পারেন। আবার একইভাবে যারা ধরেন সেকুলার আছে, মানে সেকুলার এটা এই শব্দটা ওয়ার্ড করে ওয়ার্ডটা ইউজ করে এভাবে ঠিক হবে না, কারণ এটা এক একজনের কাছে এই শব্দটার মিনিং এক এক রকম, আমি হয়তো একভাবে বোঝাচ্ছি, আপনি হয়তো সেটা আরেকভাবে নিচ্ছেন। তো প্রথম আলো দেখা যায় যে কিছু ক্ষেত্রে এই টাইপের লোকজনকে আরো উস্কানি দেয় ধর্মের বিরুদ্ধে, আবার আমার দেশ কি করে হিন্দু বিদ্বেষ উস্কায় দেয়। সেগুলো কিভাবে একদম তাদের নিউজ ধরে পয়েন্ট টু পয়েন্ট আমি নোট করে দেয়, মানে আমি ভিডিওতে ব্যাখ্যা করে দেখাচ্ছি। দেখেন দুই পেপার নিজেদের আইডিওলজি প্রমোট করতে যায় মানুষের মানুষের মধ্যে হিংসা তৈরি করতেছে। প্রথম আলো বলেন, আমার দেশ বলেন, এই দুইটা পত্রিকাকে তুলনামূলকভাবে আমি দেখাইছিলাম, ওই ভিডিওটাও দেখে নিতে পারেন। এরকম প্রত্যেকটা পত্রিকা দেখা যাচ্ছে নিজস্ব কিছু আইডিওলজি থাকে, তারা সেগুলো প্রমোট করতে যে অ্যাকচুয়াল যে নিউজ সেটাকে বিভিন্নভাবে রিপ্রেজেন্ট করে, বিভিন্নভাবে শিরোনাম তৈরি করে বা বিভিন্নভাবে বয়ানগুলো তৈরি করে। বা একটা লোক পাঁচ মিনিটের একটা বক্তৃতা দিচ্ছে, আমি সেখান থেকে আড়াই মিনিটের বক্তৃতা সেখানে তুলে ধরলাম, যেটা আমার চিন্তা ভাবনার সাথে যায়, আমি এরকম বক্তৃতা তুলে ধরলাম। তো এইভাবেও দেখা যাচ্ছে যে কোনো একটা মানুষ যখন ওই নিউজটা কনজিউম করতেছে, সে দেখবে ও আচ্ছা এরকম, তার তো ওই আড়াই মিনিট দেখলো, সে তার পাঁচ মিনিট দেখলো না। তার মানে আড়াই মিনিটের ওই নিউজ হাউস বা প্রোডাকশন হাউস যেটা চাচ্ছে যে এই লোকজন এটাই দেখুক সেটাই দেখতেছে, সাবকনসিয়াস মাইন্ডে ওই যে কন্ট্রোলের কথা বললাম, এই কন্ট্রোলটা কিন্তু হচ্ছে। এই জন্য দেখা যাচ্ছে একটা সিলেক্টিভ নিউজে আপনি জাস্ট প্রথম আলোকে ফলো করলেন বা তাদের আইডিওলজি বারবার পড়তেছেন, তারা কীভাবে করতেছে। কিছু কিছু ক্ষেত্রে এরকম না করে আপনি অনেকগুলো নিউজ পেপার পড়েন, একটা নিউজের বিভিন্ন বয়ান দেখেন যে কে কীভাবে বলতেছে, বা অ্যাকচুয়াল ঘটনাটা জানার জন্য একটা নিউজ পেপারকে ফলো করা বা একটা মিডিয়ামকে ফলো করা খুব একটা জুৎসই কাজ না। আর আরেকটা উদাহরণ দেয় আপনাদেরকে, যে কিছুদিন আগে কক্সবাজারে বিমান বাহিনীর গুলিতে একজন মারা গেলেন। তো সেই ঘটনায় দেখবেন যে বিভিন্ন নিউজ পত্রিকা মানে নিউজ পোর্টাল বিভিন্নভাবে নিউজ করছে। কেউ বলতেছে যে বিমান বাহিনীর ক্যাম্পে হামলা হয়েছে, দুর্বৃত্তরা হামলা করছে, সেখানে গোলাগুলি হয়েছে, কেউ মারা গেছে। আচ্ছা, আবার কেউ বলতেছে যে না, বিমান বাহিনীদের সাথে বাকবিতণ্ডা লাগছিল স্থানীয়দের, মানে এক জায়গায় দুর্বৃত্ত লিখছে, এক জায়গায় স্থানীয় জনগণ লিখছে, এরকম বিভিন্ন জন বিভিন্নভাবে নিউজগুলো করতেছে। কিন্তু অ্যাকচুয়াল ঘটনা পরে বিস্তারিত মানে বেশ কয়েকদিন পর ধীরে ধীরে অনেকগুলো নিউজ পড়ে যেটা দেখলাম যে জমি নিয়ে বিরোধ, বিমান বাহিনী জমি অধিগ্রহণ করতেছে, সেই জমি কবজা করতে চাবে। এখন যাদের জমি তারা তো সহজে জমিগুলো ছাড়তে চাবে না, বা তাদের ভিটা মানে তাদের একমাত্র সম্বলই ওটা। এটা নিয়ে বিমান বাহিনীদের সাথে একটা মানে ক্ল্যাশ চলতেছিল আর কি, সেটা একটা মবে রূপান্তরিত হয়। মানে এটা বলতে পারেন যে একটা আমলাতান্ত্রিক জটিলতার ফলাফলও এটা। কিন্তু পত্রিকাগুলো নিউজ হলো কিভাবে, দুর্বৃত্ত, স্থানীয়দের সাথে সংঘর্ষ, এখানে জমি জমার কেস আছে, সেটারও পরে আমরা জানতে পারলাম। তো ফার্স্ট টাইম কেউ যখন দেখবে আচ্ছা দুর্বৃত্তদের সাথে বিমান বাহিনীর মানে বিমান বাহিনীর ক্যাম্পে দুর্বৃত্তরা হামলা করছে, সেখানে গুলিতে একজন মারা গেছে, যাক মারা গেছে ভালো হয়েছে, অ্যাকচুয়াল ঘটনাটা কিন্তু সে জানলোই না। ওই তো নিউজ হাউস বা তারা যেভাবে চাচ্ছিল যে নিউজটা লোকজনের কাছে এইভাবে পৌঁছাক সেইভাবে পৌঁছাচ্ছে, লোকজন ওটা দেখে এইভাবে ডিসিশন নিচ্ছে, আচ্ছা যাক এটা ঠিক হচ্ছে, ঠিকই আছে, কিন্তু এর ভেতরের যে গল্পটা আছে সেটা তো আমরা জানতে পারতেছি না। তো মিডিয়া এইভাবে আমাদেরকে কন্ট্রোল করে। আবার এইসব কন্ট্রোলের বিরুদ্ধে আপনি মানে সবসময় যে একদম নিজেকে সেফ রাখতে পারবেন এইসব অনেক সময় প্রোপাগান্ডার ভেতর থেকে, সেটা অনেক সময় সম্ভব হয় না। ওই যে ওই পদ্ধতি ওটার কথাই বললাম যে আপনি সেম নিউজ হাউস ফলো না করে বিভিন্ন তরিকা নিউজ হাউস ফলো করতে পারেন অ্যাকচুয়াল ঘটনাটা কি জানার জন্য, বা একটু ওয়েট করেন, বা ফ্যাক্ট চেকিংয়ে আপনি অভ্যস্ত হন। যেমন Dismislab একটা ওয়েবসাইট আছে, সেখানে ফ্যাক্ট চেকিংয়ের মানে আমি ওয়েবসাইটটা দেখে আমার ভালো লাগছে যে তারা ফ্যাক্ট চেকিংয়ে এত ডেটা বাই ডেটা এত সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা, সব কিছু এত সাজানো গোছানো, এটা কোনো পেইড প্রমোশন নয়, আমার ভালো লাগছে সেই জন্য বলছি। যে এরকম আরও ফ্যাক্ট চেকিং অনেক সাইট আছে, আপনারা এগুলো ফলো করতে পারেন যে কোনটা রিউমার কোনটা রিয়েল ঘটনা, অন্তত এই আইডিয়াগুলো থাকবে। এই যে মিডিয়া আপনাকে কন্ট্রোল করবে, আপনি এই কন্ট্রোলের শিকার হবেন না, মানে এটা যতটা কমানো যায়, এটা থেকে টোটালি বের হয়ে আসা যায় কাইন্ড অফ ইম্পসিবল, বাট যতটা মিনিমাইজ করতে পারেন আর কি। আপনার কি মতামত এটা নিয়ে কমেন্টে জানাইতে পারেন।